সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
জি, আমি গোলাম কিবরিয়া।
দেশের বাড়ি?
আমার হচ্ছে বাংলাদেশে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, বাজিতপুর থানা।
ওকে, ইটালিতে কত বছর যাবত আছেন?
আমি আছি 2008 থেকে আছি আর কি। 2008 থেকে কত বছর হয়? এই প্রায় 20 বছর হয়ে যেতেছে।
মাশাআল্লাহ। তাহলে সিটিজেনশিপ পাইছেন?
না, সিটিজেন এখনো হয় নাই।
রানিংয়ে আছে?
প্রসেসিংয়ে আছে।
প্রসেসিংয়ে আছে। তো এই যে আজকে শ্রমিক দিবস, 1লা মে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
আসলে বলার তো অনেক কিছুই ছিল, তবে বলবো যে আমরা যারা শ্রমিক আছি দেশে বা বিদেশে, সবাই যাতে সুস্থ সুন্দরভাবে একত্রভাবে আমরা কাজ করতে পারি, এই জন্য আমাদের একটা ইউনিটি দরকার। বিশেষ করে আমরা যারা ইতালিতে মনফালকনে আছি, মনফালকনে একটা ইউনিটি দরকার। দেখা যায় বিভিন্ন সংগঠন আছে, তাও একটা শ্রমিক যদি কখনো বিপদে পড়ে, দেখা গেছে যে তার পাশে যে আগায় আসবে, স্বেচ্ছায় আগায় আসবে এরকম নাই। কারণ আমাদের ইউনিটি, অনেক সংগঠন আছে, বিভিন্ন এলাকা বা ভিত্তিক বা অন্য সংগঠন আছে। এরপরে দেখা গেছে ইতালিয়ান কিছু সংগঠন যারা আছে, সিজিএল বা ইউএল, অনেক সংগঠন, এদের কাছে গেলে ওদের কাছে সাহায্য পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বড় ধরনের হইলে ওরা এই অন্যভাবে এটা মেনটেন করে যারা ভুক্তভোগী শ্রমিক আছে, শ্রমিকরা কোনো রকম লামসাম কিছু দিয়া কিছু কইরা এটা শেষ করে দেওয়ার চেষ্টা করে। এছাড়া আমরাও চাই যে এত ঝামেলাতে না যাইতে, যে আমরা যেহেতু বিদেশে আছি, ঝামেলা যাতে না হয় কোনো রকম, এইভাবেই আমরা চাই যে যাক, যেটাই হয়েছে শেষ করে দেয়া করি। কিন্তু শ্রমিকের অধিকার আজও পর্যন্ত সঠিকভাবে আদায় আমরা করতে পারি নাই বা হচ্ছে না। এই জন্য আমরা চাই সবাই যাতে শ্রমিকরা যারা আছি সবাই একত্র হতে, এই আমার কামনা।
দেশে হোক বিদেশে হোক, সবারই ন্যায্য অধিকারটা আমরা যাতে
ন্যায্য অধিকারটা যাতে আমরা পাই,
এই দাবিতেই আমাদের
দাবি, আমার মূল দাবিটাই এটা।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকে অনেক ধন্যবাদ। দেশে বিদেশে যারা আছে সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা, পহেলা মে দিবসের শুভেচ্ছা। ভালো থাকেন, সুস্থ থাকেন।